ফের সীমান্ত থেকে উদ্ধার বাংলাদেশী। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত উমাপুর গ্রাম থেকে গ্রেফতার করা হয় 10 জন বাংলাদেশি নাগরিককে। সঙ্গে গ্রেফতার করা হয় 2 জন ভারতীয় দালালকেও। অভিযোগ, ওই ভারতীয় দালালদের সহযোগিতায় তারা রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ যাওয়ার পরিকল্পনা করছিল। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন মোদক। সায়ন, কিভাবে হচ্ছে এত বাংলাদেশি অনুপ্রবেশ, কি মনে হচ্ছে?
দেখো পায়েল, আমি বলে রাখি এই ঘটনা কিন্তু নতুন নয়। এর আগেও কিন্তু একাধিক বাংলাদেশি কৃষ্ণগঞ্জ, হাঁসখালি এলাকা থেকে বহু বাংলাদেশি কিন্তু গ্রেপ্তার হয়েছে। নদিয়া জেলা থেকে কিন্তু বহু জায়গা থেকে এরকম বাংলাদেশি ভুরি ভুরি উদ্ধার হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গতকালকে যে ঘটনাটা সামনে এসেছে, নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত উমাপুর এলাকার গ্রাম থেকে 10 জন বাংলাদেশি সহ ভারতীয় দুই দালাল, অর্থাৎ ভারতের দুই দালাল কিন্তু তারা কিন্তু তাদের মাধ্যমে পুলিশ এটা অনুমান করেছে, তাদের সাথে যোগাযোগ করে তারা ভারতে আসে এবং তারা তাদের সাথে যোগাযোগ করেই কিন্তু আবার পুনরায় ভারত থেকে বাংলাদেশে চলে যাওয়ার একটা পরিকল্পনা করে। শেষ মুহূর্তে পুলিশের হাতে কিন্তু ধরা পড়ে 10 বাংলাদেশি সহ ভারতীয় দুই দালাল। এখন বিষয় হচ্ছে এই যে দালাল যাকে গ্রেপ্তার করা হয়েছে, দুই দালাল, তাকে জিজ্ঞাসাবাদ করে আরো কোনো বাংলাদেশি বা অন্য কোনো অনুপ্রবেশকারী আছে কিনা সেটা কিন্তু এখন দেখছে। এখন ঘটনা হচ্ছে যে এদের জিজ্ঞাসা করে কতটা সুরাহা পায় বা পুলিশ কতটা সাফল্য পায় সেটা এখন দেখার বিষয়। তুমি জানো যে এসআইআর এই মুহূর্তে শুরু হয়েছে। এসআইআর আবহে এই যে ভারত নদিয়া থেকে যে 10 জন বাংলাদেশি মানে আটক করেছে পুলিশ, এটা কিন্তু পুলিশের একটা বড় সাফল্য এবং এটাকে কিন্তু রাজনৈতিকভাবে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। পায়েল।
অনেক ধন্যবাদ সায়ন আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, বাংলাদেশি নাগরিকরা কয়েক বছর আগেই বেআইনিভাবে ভারতে অনুপ্রবেশ করে বিভিন্ন স্থানে বসবাস করছিল। রবিবার ধৃতদের রানাঘাট আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, এই রকম অভিযান আগামী দিনেও চালু থাকবে।
আরে।